আমি এখন আমার একটা স্বরচিত দেশের গান নামে একটা গান লিখতে লিখে যাচ্ছি। আমি কাউকে কষ্ট বা খারাপ নিয়ে করিনি। সার্বিক আমাদের দেশের শিক্ষিত মানুষের যে অবস্থা তা লিখতে চেষ্টা করেছি, বলতে চেষ্টা করেছি আমার গানের ভাষায়। আশা করি আমাকে ব্যক্তিগত কেউ হরসে নেবেন না। দেশের দশের কল্যাণের জন্য আমি এই গানটা রচিত করেছি। নিজে আমার অনানুষ্ঠানিক প্রচেষ্টার মধ্যে আমি এই গানটা গাইতে চেষ্টা করতেছি। কে বলে মানুষ শিক্ষিত হচ্ছে, আমি দেখলাম স্বার্থপর হচ্ছে। কে বলে মানুষ শিক্ষিত হচ্ছে, আমি দেখলাম স্বার্থপর হচ্ছে। দিনকে দিন কঠিন হচ্ছে, মানবতা নাহি মিলছে। দিনকে দিন কঠিন হচ্ছে, দিনকে দিন কঠিন হচ্ছে, মানবতা নাহি মিলছে। দেশের শিক্ষিতদের কোন শ্রেণী, বল মানবতা আছে কার শুনি। দেশের শিক্ষিতদের কোন শ্রেণী, বল মানবতা আছে কার শুনি। দিকে দিকে একই শুনি, বিবেক বোধ লোপ পেয়েছে। দিকে দিকে একে শুনি, দিকে দিকে একে শুনি, মা বিবেক বোধ লোপ পেয়েছে। দিনকে দিন কঠিন হচ্ছে, দিনকে দিন কঠিন হচ্ছে, মানবতা নাই মিলছে। না থাকিলে বিবেকে বোধ, তার চেয়ে নাই বড় নির্বোধ। না থাকিলে বিবেকে বোধ, তার চেয়ে নাই বড় নির্বোধ। মনেরে কেমনে দি প্রবোধ, মানবতা গুমরে কাঁদছে। মনেরে কেমনে দি প্রবোধ, মনেরে কেমনে দি প্রবোধ, মানবতা গুমরে কাঁদছে। দিনকে দিন কঠিন হচ্ছে, দিনকে দিন কঠিন হচ্ছে, মানবতা নাহি মিলছে। এই সমাজের কথিত মেধাবী, সবাই চাই ধন দৌলতের চাবি। এই সমাজের কথিত মেধাবী, সবাই চাই ধন দৌলতের চাবি। তাদের চেয়ে নাই বড় লোভী, অনেকে মা বাবাকেও বিসর্জন দিয়েছে। তাদের চেয়ে নাই বড় লোভী, তাদের চেয়ে নাই বড় লোভী, মা বাবাকেও বিসর্জন দিয়েছে। দিনকে দিন কঠিন হচ্ছে, দিনকে দিন কঠিন হচ্ছে, মানবতা নাহি মিলছে। এই দেশে যারা বড় ক্ষতিকর, তাদের একটা লিস্টি কর। এই দেশে যারা বড় ক্ষতিকর, তাদের একটা লিস্টি কর। দেখবি ঠিক মতো দেই না কর, আইন ভরে তারা নিত্য মূত্র করেছে। দেখিবি ঠিক মতো দেই না কর, দেখবি ঠিক মতো দেই না কর, আইন ভরে তারা নিত্য মূত্র করেছে। দিনকে দিন কঠিন হচ্ছে, দিনকে দিন কঠিন হচ্ছে, মানবতা নাহি মিলছে। কৃষক শ্রমিক মজলুম জনতা, তাদের জন্য নাই কারো মাথা ব্যথা। কৃষক শ্রমিক মজলুম জনতা, তাদের জন্য নাই কারো মাথা ব্যথা। আসলে যারা জাতির মাতা পিতা, দিনকে দিন তারা অবহেলিত হচ্ছে। আসলে যারা আসলে যারা জাতির মাতা পিতা, আসলে যারা জাতির মাতা পিতা, দিনকে দিন তারা অবহেলিত হচ্ছে। দিনকে দিন কঠিন হচ্ছে, দিনকে দিন কঠিন হচ্ছে, মানবতা নাহি মিলছে। জাতির আজ যত বড় বিদ্যাপীঠ, জাতিকে লাগাইয়া দিয়াছে দেওয়ালে পিঠ। জাতির আজ যত বড় বিদ্যাপীঠ, জাতিকে লাগাই দিয়াছে দেওয়ালে পিঠ। যত্রতত্র করে তারা মারপিট, অভিভাবকরা উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে। যত্রতত্র যত্রতত্র করে তারা মারপিট, অভিভাবকরা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগেছে। দিনকে দিন কঠিন হচ্ছে, দিনকে দিন কঠিন হচ্ছে, মানবতা নাহি মিলেছে। অধম খিজির নয় রে ঝরে পড়া, শেষ করেছে সর্বোচ্চ বিদ্যাপীঠেও পড়া।
এই পাগলা খিজির নয় রে জড়য়ে পড়া, শেষ করেছে সর্বোচ্চ বিদ্যাপীঠেও পড়া। করতে চায় না সেই সবের সাথে চলাফেরা, যারা নিয়মিত দেশের দোষের ক্ষতি করেছে। করতে চায় না, করতে চায় না সেই সবের সাথে চলাফেরা, করতে চায় না সেই সবের সাথে চলাফেরা, যারা নিয়মিত দেশের দশের ক্ষতি করেছে। দিনকে দিন কঠিন হচ্ছে, দিনকে দিন কঠিন হচ্ছে, মানবতা নাহি মিলছে। কে বলে মানুষ শিক্ষিত হচ্ছে, আমি দেখলাম স্বার্থপর হচ্ছে। কে বলে মানুষ শিক্ষিত হচ্ছে, আমি দেখলাম মানুষ স্বার্থপর হচ্ছে। দিনকে দিন কঠিন হচ্ছে, মানবতা নাহি মিলছে। সবাইকে ধন্যবাদ।